আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব খেজুরের রস দিয়ে হচ্ছে পায়েস। তো চলুন রেসিপিটা দেখে আসি। এটা একেবারে হচ্ছে গাছ থেকে পাড়া খেজুরের রস। এখন আমি আগে খেজুরের রসটা জাল দিয়ে দিব। আজকে আমি তিন লিটার খেজুরের রস দিয়ে হচ্ছে গুড় বানিয়ে নিব। আর এই খেজুরের রস থেকে গুড় বানিয়ে নিয়ে পায়েসটা বানালে কিন্তু খুবই মজা হয়, কিন্তু একটু সময় লাগে, যেহেতু খেজুরের রসটা জাল দিয়ে গুড় করতে হয়। প্রায় আমার তিন লিটার রস জাল দিয়ে গুড় করতে সময় লেগেছে প্রায় চার ঘন্টার মতো। তো দেখতেই পাচ্ছেন আমি চুলার মধ্যে রসটা বসিয়ে দিলাম। এখন কিন্তু রসটা বলকও চলে আসছে। তো উপর থেকে হালকা একটু ফেনাগুলো তুলে আমি ফেলে দিব। এটা প্রায় দুই ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন কেমন রসটা কিন্তু পুরো গুড়ের মতো কালার চলে আসছে। এখন এত বেশি কিন্তু এটা নাড়ার প্রয়োজন নেই, এটা নিচে পুড়ে যাওয়া বা লেগে যাওয়ার কোনো ভয় নেই। এটা জাস্ট একটু হালকা করে নাড়া দিলেই চলে, আপনার আধা ঘন্টা পর পর দিলেও চলে। এই দেখেন আমার খুব সুন্দর কিন্তু গুড়ের শিরা হয়ে গেছে। আর এটা এত সুন্দর ফ্লেভার, আপনি এটা অল্প দিলেই হচ্ছে এটা খুব সুন্দর গ্রান চলে আসে। তো এখানে আমি এক লিটার দুধ জাল দিয়ে দিয়েছি। দুধটা হালকা একটু ফুটিয়ে অল্প একটু ঘন করে নিব, বেশি ঘন করার প্রয়োজন নাই। চাল দিয়ে আমি একেবারেই ঘন করে নিব। আর এখানে আমি এক মুঠ পোলার চাল ধুয়ে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এক ঘন্টা পর চালটা যখন নরম হয়ে গেছে তখন হাত দিয়ে আমি একটু ডলা দিয়ে চালগুলো আধা ভাঙ্গা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি আর দুটো এলাচ ফল। এখন দিয়ে এখন একটু অনবরত নাড়াচাড়া দিয়ে হচ্ছে চালটাকে সিদ্ধ করে নিব আর দুধটাও এর সাথে একেবারে ঘন করে নিব। তো এটা একটু পরপর নাড়াচাড়া দিয়ে দিতে হবে, নাহলে পোলার চালটা আবার নিচে লেগে যেতে পারে, তার জন্য একটু পরপর নাড়াচাড়া দিয়ে দিতে হবে। অপর দিকে আমি একটা গ্লাসে এখন গুঁড়া দুধ গুলিয়ে নিব। এখানে আমি প্রায় চার টেবিল চামচ গুঁড়া দুধ এখন গুলিয়ে নিচ্ছি। এই গুঁড়া দুধটা দিলে পায়েসটা খেতে আরও বেশি মজা হয়। তো এখানে আমি খুব ভালো করে দুধটা গুলিয়ে নিয়ে এখন আমি দুধটা দিয়ে দিলাম। আর দুধটা কিন্তু আমার এমনিতেই অনেকটা ঘন হয়ে আসছে। আর একটু পরপর যখন নাড়া দিচ্ছি উপর থেকে মলাইটা সরসর হয়ে আছে পায়েসটা। তো এখন ঘন করে দুধটাও দিয়ে দিলাম আমি। এখন কিন্তু চালটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি কোনো রকম চিনি দিব না, যেহেতু আমি গুড়ের শিরাটা করেই রেখেছি, আপনারা দেখতেই পেয়েছেন। ওই গুড়ের শিরাটা দিয়ে হচ্ছে আজকে আমি পায়েসটা রান্না করব।
তো আমার কিন্তু এখানে পুরোপুরি পায়েসটা রান্না শেষ। আর এই দেখো আমার গুড় একেবারে ঘন হয়ে গেছে। এখন জাস্ট আমি পায়েসের উপর মিলিয়ে দিব। আর গুড়ের রসটা দেওয়ার পর আর চুলা অফ করে দিয়েছি। এখন চুলা অফ থাকা অবস্থাতেই হচ্ছে আমি রসটা হচ্ছে মিশিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যারা খেজুরের রসটা আপনারা পেয়ে থাকেন তারা কিন্তু অবশ্যই এইভাবে হচ্ছে গুড়ের খেজুরের রস বানিয়ে নেবেন। আর এইভাবে পায়েস রান্না করে দেখবেন এতটাই মজা হয়ে থাকে এই পায়েসটা। একবার হলেও আপনার এই খেজুরের রস থেকে গুড়ের রস করে আপনার হচ্ছে এইভাবে পায়েসটা রান্না করে খাবেন। কেমন লাগলো বলুন তো আমার এই খেজুরের রসের পায়েসটা? আল্লাহ হাফিজ।